আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে ব্রাশ করছিলাম আর মুরগিগুলোকে খাবার দিয়েছিলাম। তো আমার মুরগিগুলো এখন খাইতেছে। আমি ব্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে আমার গাছে কিছু কুমড়া হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো একটা কুমড়া একটু বড় হয়েছে, তো আমি এটা বাজির জন্য পেরে নিলাম। এই তো কুমড়াটা আমি এখন পারতেছি। তো কুমড়া পাড়তে পারতে দেখি আমার ভাই কিছু মাছ নিয়ে আসছে কিনা। তো পুঁটি মাছ, এই মাছগুলো আনলে অনেক বিরক্ত মনে হয়, কিন্তু খাইতে অনেক ভালো লাগে। তো মাছগুলা কেটে নিলাম। তো এই যে কুমড়া পাড়ছিলাম, দেখতেই পাচ্ছেন কুমড়াটা এখন শাক ভাজি করে নেব। আর সাথে আছে আলু দিয়ে মুরগি, দেশি মুরগির মাংস। আর এদিকে তেলাপিয়া মাছ ছিল আগের দিনে, এগুলো নিয়ে নিলাম, এগুলো ভিজিয়ে রাখলাম বোনা করার জন্য। আর এই যে ছোটো মাছ দিয়ে মাছের বড়া বানালাম মশলা পিঠার মতো। এটা কে কে বাসায় করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার মশলাগুলো অনেক সুন্দর হয়েছিল, অনেক ভালো লাগছিল, মচমচে হয়েছিল। সবাই খেয়েছে, সবাই বলছে অনেক ভালো লাগছে। তো এই দেখতে পাচ্ছেন মশলাগুলো আমি ভেজে নিলাম। ও গুঁড়া মাছ কিনছিলাম, এইগুলা বোনা করলাম। তো আমার এই ব্যস্ততার মাঝে আমার যেহেতু সেলাই কাজ করতে হয়, তো আমার কিছু আমব্রেলা ফ্রক ছিল আজকে দুইটা, এটা সেলাই করলাম। যেহেতু বিকালে প্রাইভেট আছে, তো 11টার থেকে সকালে স্কুল, আবার সব কিছু শেষ করে আমি 2-3 ঘন্টা আবার কাপড় সেলাই করি। তো দেখতেই পারছেন আমার কিছু আমব্রেলা ফ্রক ছিল, ওগুলো সেলাই করা শেষ। তো আরেকটা আমব্রেলা ফ্রক, এটা এখন আমি সেলাই করব। তো সেলাই করার মধ্যেই কাস্টমার আসছে, তো ওদেরকে কাপড় দেখালাম কিছু সময়। এই তো আমার কাপড়গুলো বিক্রি হয়েছে এগুলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।